আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে এই যে আমরা পুরস্কার পেয়ে গেছি। তো এখন আসলে খোলার পালা, ভিতরে কি আছে আমরা এখনও কেউ জানি না। তো পুরস্কারটা এখন আমার ছোট বাইক না খুলতেছে, তো আপনারা আমাদের সাথেই থাকুন, দেখুন কি আছে ভিতরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর হাসান, Tanvir Vlog থেকে বলছি। তো আমি আমার বাইক না আজকে একটা picnic স্পটে এসে পড়ছি। তো এখানে অনেকগুলো টিকিট আমরা সংগ্রহ করছিলাম। এখানে আমরা প্রায় বারো থেকে চোদ্দোটা টিকিট কিনছি। তো এখান থেকে আমরা একটা টিকিটে পুরস্কার পাই। আমরা পুরস্কার পেয়ে খুব আনন্দিত হই। তো ওইখান থেকে আমরা সপ্তম পুরস্কারটা হাতে পাই। তো আমরা পেয়ে খুব আনন্দিত হয়েছিলাম। তো এই যে পুরস্কারটা বাসায় নিয়ে আসছি। তো এখন আমার বাইক না, ছোটো বাইক না, এই যে পুরস্কারটা খুলবে। তো পুরস্কারের ভিতরে কী আছে তা আমরা এখনও দেখি নাই, কারণ পুরস্কারটা যেহেতু পাইছি তো চিন্তা ভাবনা করছি সবাইকে নিয়ে একসাথেই খুলবো। তো আমরা সবাই খুব আনন্দের সহিত দেখতেছিলাম যে আসলে ভিতরে কি আছে, কি পাইলাম ভিতরে। তো আসলে পুরস্কারটা ভিতরে যাই থাক না কেন, কিন্তু আমরা পুরস্কারটা পাইছি, এটাই আমাদের কাছে অনেক আনন্দের মনে হইতেছে। তাছাড়াও আমরা পুরস্কারটা পাইছি যাতে করে আমাদের বাসার সবাই খুব খুশি হয়েছে। এবার এখন দেখতেছি আমরা পুরস্কারটা মোটামুটি খোলার পথে শেষ। পুরস্কারটার ভিতরে ছিল ছয় সেট গ্লাস। তো এই গ্লাসগুলো খুবই উন্নত মানের গ্লাস ছিল। তো আমার দেখেও খুব ভালো লাগছে। গ্লাসের ক্যাটাগরিটাও খুব ভালো ছিল এবং কোয়ালিটিও খুব ভালো ছিল। তো আমরা সবাই আসলে খুব খুশি হয়েছিলাম যে আসলে টিকিট ধরে আমরা এর আগে আর অনেকে পুরস্কার পাইছি, কিন্তু আজকে হঠাৎ করে ঘুরতে যায় যে পাবো এটা কখনো চিন্তা করি নাই। তো পরিশেষে একটি কথা, আসলে কি পাইলাম পুরস্কার এটা বড় কথা না, কিন্তু পুরস্কার যে পাইছি এটাই হচ্ছে আনন্দের বিষয়।